ব্যথা যে যে কষ্ট, যার ব্যথা আছে সেই বুঝতে পারবেন, আর যার ব্যথা নাই সে কখনো বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। একে তো আপনার গ্যাস নেই বাসায়, আমরা সিলিন্ডার ইউজ করি, সিলিন্ডার কোথাও পাওয়া যেতেছে না। এখন বড় সিলিন্ডার নাকি আপনার 6600 টাকা, আর ছোটোগুলো হচ্ছে আপনার 2500 টাকা। আজকে বাসায় নাস্তা কিনে নিয়ে আসলাম। আর এখন আমরা থাকি পাঁচতলা, আমরা চারতলাতে আর কি বাসার রান্নাটা করে নিয়ে আসবো, কারণ আমাদের ফ্ল্যাটের মধ্যে 10টা বাসার মধ্যে আপনার পাইপের গ্যাস আছে, আর বাদ বাকিগুলো আপনার সিলিন্ডার। পরোটা দিয়ে চা খেলাম, এখন সম্পূর্ণ কেটে দিল। এখন পাশের বাসা থেকে রান্না করে নিয়ে আসবো। কেন বললাম, আমার প্রচণ্ড পরিমাণ আপনার হাঁটু ব্যথা, আমি বসতে পারতেছি না। দাঁড়ায় সব কাজ করতে পারি, কিন্তু বসতে পারি না, বৈশা কোনো কাজ করতে পারি না। আর এ ধরনের ব্যথা যাদের থাকবে তারা কখনো আপনার জোর করে কখনো ভারী বোঝা নেবেন না, এতে অনেকটাই ক্ষতি হয়ে যায়। যাক, এখানে যে পাশের বাসার আন্টিদের বাসায় আসলাম, এসে এখানে ডাল, ডিম আর সবজি রান্না করে নিব, কারণ পেট আছে তখন তো খেতে তো হবেই। চাইছিলাম আমরা ইলেকট্রিক চুলা কিনতে, এখন বাড়িওয়ালা বলতেছে আপনার কয়দিন পরেই আপনার গ্যাস দিয়ে দিবে। যাই হোক, এখানে রান্না করে নিব। এখানে নামানোর আগে দিয়ে যে আস্তা কাঁচামরিচ দিব, কারণ আয়ানকে ভাত খাওয়াই সেজন্য ডালের মধ্যে বেশি পরিমাণ ঝাল দিই না। আপনারা যাদের বাচ্চা 1 বছর তাদেরকে আপনি এভাবে ভাত খাওয়াতে পারবেন। আর এটা হচ্ছে তেল ছাড়া ডাল, রসুন ছেঁচে দিলাম, ধনিয়া পাতা দিলাম, কাঁচামরিচ দিলাম। এভাবে ডালটা একবার বাসায় ট্রাই করবেন, অনেকটাই ভালো লাগে। তাই আবারও বলবো, এখনকার বেশিরভাগ আপনার অনেকের মাজা ব্যথা, হাঁটু ব্যথা, হাত ব্যথা, মেরুদণ্ড ব্যথা। আমি সবসময় আপনার ব্যথা জিনিসটা সহ্য করতে পারি না। আর সব কিছু সহ্য করা যায়, কিন্তু আমি ব্যথা সহ্য করতে পারি না। ব্যথা এতটাই করতেছে, খারাপ লাগতেছে অনেক। আর এখানে সবজি রান্না করব। আর আবারও বলবো, যাদের কোমরে বা হাঁটুতে ব্যথা তারা কখনো আপনার বৈশা কোনো প্রকারে কাজ করতে যাবেন না, এতে হিতে বিপরীত হবে। তরকারিতে যে পরিমাণ পানি ছিল সেগুলো দিয়ে দিচ্ছি, কোনো প্রকার পানি অ্যাড করবো না। এখন বেশি করে টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে বেশি করে ধনিয়া পাতা দিয়ে এখন সবজিটা নামিয়ে নিব। আর এখানে আপনার ডিম ভুনা করে নিব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে সামান্য পানি দিলাম। এখন সামান্য হলুদ, সামান্য মরিচ, আদা রসুন বাটা, জিরা ফাঁকি দিয়ে সুন্দর করে স্বাদ মতো লবণ দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। শর্টকাটের রান্না আর কি, যতটুকু পারবো ততটুকু রান্না করে নিয়ে আমি আবার একটু হসপিটালে যাব, কারণ আমার সিরিয়াল নাম্বার 28, ডাক্তার দেখাবো। আর আপনাদের যদি কোনো প্রকার এরকম ব্যথা থাকে, আমি যে ডাক্তারের নামটা দিয়ে দিলাম ওই স্যারকে দেখাবেন, স্যারটা অনেক ভালো। এই যে আমি এন্ট্রি করে নিলাম এখন, কারণ আমি আগে দেখাইছি, আমার এন্ট্রিটা তাড়াতাড়ি হয়ে গেছে।
আমার ফোন নাম্বারটা লাগছে, সেটা দিছি, পরে হয়েছে স্যারের নাম দিয়ে দিলাম। স্যারটা অনেকই ভালো, উনি অনেক দিন যাবত এখানে আছে। আর মাশাআল্লাহ, এই বাবুটা দেখেন কত কিউট, অসাধারণ। কথা বললাম, কথা বলে খুবই ভালো লাগলো। যা এখন ডাক্তার দেখানো শেষ, আমি এখন বাসায় চলে আসবো, ওষুধ নিয়ে নিছি, আমি আর মেয়ে গেছিলাম। তো যাই হোক, যাদের এ ধরনের সমস্যা আবারও বলবো, অবহেলা করবেন না, ডাক্তারের কাছে চলে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।